রিপোর্টার্স অ্যাগেইনস্ট করাপশন-র‍্যা'কের কার্যনির্বাহী কমিটির নির্বাচনে কালবেলার বিশেষ প্রতিনিধি আলাউদ্দিন আরিফ সভাপতি ও সকাল সন্ধ্যার সিনিয়র রিপোর্টার তাবারুল হক সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। আজ শুক্রবার রাজধানীর সেগুন বাগিচায় সাধারণ সভা শেষে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ঢাকা রিপোর্টার্স ইউনিটের সভাপতি আবু সালেহ আকন প্রধান নির্বাচন কমিশনার, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক আক্তার হোসেন নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন।
নির্বাচিত হয়েছিলেন সভাপতি পদে জনাব আলাউদ্দিন আরিফ, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। আমরা তাকে সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাই। সহসভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন আবুল কাশেম। আমরা তার জন্য সাধারণ সম্পাদক পদে যিনি নির্বাচিত হয়েছেন, অনেক ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক এবার নির্বাচিত হয়েছেন তাবারুল হক, তিনি পেয়েছেন 62 ভোট, তার প্রতিদ্বন্দ্বী মাহবুব সৈকত পেয়েছেন 14 ভোট। তো এখানে তাবারুল হক নির্বাচিত। এরপরে যুগ্ম সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন তাসলিমুল আলম তৌহিদ, তিনি পেয়েছেন 49 ভোট, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বপ্না চক্রবর্তী পেয়েছেন 26 ভোট। তাসলিমুল আলম তৌহিদ নির্বাচিত। কোষাধ্যক্ষ পদে সাইফুল ইসলাম মন্টু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন আগেই। এরপরে সাংগঠনিক সম্পাদক পদে আজকে নির্বাচন সম্পন্ন হয়েছে। এখানে আলী তালুকদার 39 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আতিকা রহমান পেয়েছেন 36 ভোট। দপ্তর সম্পাদক পদে রাশিম মোল্লা, যিনি আইনজীবীও, তিনি নির্বাচিত, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন দপ্তর সম্পাদক পদে। প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মারুফ কিবরিয়া। প্রশিক্ষণ ও কল্যাণ
নেন। হ্যাঁ, হ্যাঁ।
হইল না তো।